হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন দিন নতুন ভিডিওতে welcome করছি। আমি তুষার। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রেখেছেন আল্লাহর কাছে শুক্রিয়া। এই ভিডিওটা হচ্ছে নভেম্বরের 2 তারিখের ভিডিও। আমি আমার নিজের বাসায় চলে আসি শ্বশুর বাসা থেকে। আপনাদেরকে তো আগের ভিডিওতে বলেছি যে 28 অক্টোবর আমার শাশুড়ি মারা গিয়েছিলেন। তো আমার শাশুড়ি মারা গিয়েছিলেন ঢাকায় বসে রাত আনুমানিক 10:30 10:45টার দিকে। এরপর তাকে কিশোরগঞ্জের বাসায় আনতে আনতে ভোর রাত হয়ে গিয়েছিল, 3টা 3:30টার মতো হবে। এরপর দাফন হয়েছিল বেলা 12টার দিকে। তো আমার আব্বা আম্মা তো এই সংবাদ শুনে তারা রওনা দিয়েছেন, যদিও আমরা জানতাম না, আমরা জানলে নিষেধ করতাম। আর এটাও ঠিক, আমরা নিষেধ করলে আব্বা আম্মা কিছুতেই শুনতেন না। তো যেহেতু দূরের পথ আর তারাও বয়স্ক প্লাস অসুস্থ, এর জন্য একটু সবকিছু গুছিয়ে সামলে আসতে তো একটু দেরি হয়েছে। তো তারা এসেছিলেন ওই দিনই, যেদিন দাফন হয় সেদিন বিকেলবেলা। আর আমার আব্বা আম্মা তো এখন আর দূরের পথ একা একা চলতে সাহস করে না, এর জন্য আমার কাজিনকে সাথে নিয়ে এসেছিলেন। তো এই তো আমরা এরপর হচ্ছে গিয়ে নভেম্বর 2 তারিখ বাসায় চলে আসি, কারণ হচ্ছে আনুষার বাবার মান্থলি মিটিং ছিল। তো তিনি তো তার সদ্য মা হারিয়েছেন, তার মনের কষ্টটা তো অবশ্যই আছে, কিন্তু জগতের নিয়মে তো চলতেই হবে, তাই না, সবকিছু। আর মিটিং তো করতেই হবে, কারণ এটা অফিসিয়াল একটা ব্যাপার। তো যাই হোক, এরপর হচ্ছে আমি আমার নিজের বাসায় চলে আসি, কারণ আমার হাজব্যান্ডের পোস্টিং যেখানে সেখানেই আমি বাসা ভাড়া করে থাকি। আর এই অবস্থা আমার হাজব্যান্ডকে তো আমি একা কোনোভাবেই রাখবো না, তাই না? তো এর জন্য আমরা চলে আসি, আমার আব্বা আম্মা, আমার কাজিন, আমি, আমার মেয়ে চলে আসি। আর আনুষার বাবা তো সকাল সকালই তার মিটিংয়ে চলে এসেছিলেন। এরপর বাসায় আসার পরে দেখেন আমার কাজিন আমাকে কত কত সাহায্য করছিল। ঘর বাড়ি অনেক বেশি নোংরা হয়েছিল, কারণ হচ্ছে গিয়ে আমি এই পুরো অক্টোবর মাস জুড়েই অসুস্থ ছিলাম। আপনারা হয়তো অনেকেই জানেন আমার হাতে অনেক একটা ব্যথা ছিল, এছাড়া আমি শারীরিকভাবেও আরো অসুস্থ ছিলাম। তো এটা তো আমার আসলে আল্লাহ জানেন, আমার হাজব্যান্ড জানে, আর আমার মেয়ে জানতো যে আমি কি পরিমাণে অসুস্থতার দিন কাটিয়েছি। তো এর জন্য ঘরবাড়ি অনেক নোংরা ছিল। আর বিশেষ করে ডাইনিং এরিয়ার যে ফ্যানটা, যেহেতু রান্নাঘর সাথেই, এর জন্য ফ্যানটা একটু নোংরাও হয় বেশি। আর এদিকে 3টা বেডশিট ভিজিয়েছিলাম, এগুলো অনেক দিন থেকে জমেছিল। ওই অসুস্থতার মধ্যে দেখা গেছে শুধু বেডশিট পাল্টে পাল্টে অন্যটা বিছিয়েছি, আর এগুলো জমিয়ে রেখেছিলাম যে পরে ক্লিন করব। তো আমার কাজিন হচ্ছে নাছোড়বান্দা, কোনো কিছুতেই শুনলো না, আমি এত নিষেধ করলাম, কিন্তু না, সে বলছে সে ধুয়ে দিবে, পরিষ্কার করে দিবে। তো তার কথা মতো আমি গরম পানি সাবানের গুঁড়া দিয়ে ভিজিয়ে রেখেছি এবং সে আমাকে অনেক অনেক বেশি হেল্প করেছে। আর এইদিকে আনুষার বাবা এক ফাঁকে আবার বাজার থেকে একটু চিংড়ি মাছ নিয়ে এসছে, ওটা আমি রান্না করছিলাম, তো কুটে বেছে নিয়েছি।
আর এইদিকে ইনি হচ্ছেন আমার আব্বা। আমার আব্বা সেলাই মেশিনটা একটু দেখছিলেন।
আসলে এই সেলাই মেশিনটা আমার আব্বাই আমাকে দিয়েছিলেন। টুকিটাকি সেলাই করি মন চাইলে, বা মাঝে মাঝে আমার থ্রি পিসও বানাতাম আগে। তো মেশিনটা আমার ভুলের জন্য একটু সমস্যা দেখা দিয়েছে, আমি মাঝে মাঝে তেল দিতাম, আবার বেশিরভাগ সময় দিতাম না। তো এই কারণে একটা পার্টসের সমস্যা হয়েছে এবং আমার আব্বা সেটা দেখে চেষ্টা করলেন একটু ঠিকঠাক করার জন্য, কিন্তু পারছিলেন না, কারণ অনেকটাই সমস্যা হয়েছে। এর জন্য আমার আব্বা আবার রেডি হয়ে বাইরে বের হয়ে এরপর হচ্ছে সেলাই মেশিন যে দোকান যেটা সার্ভিস করা হয় সেখান থেকে লোক এনে মেশিনটা আবার পাঠিয়ে দেয় দোকানে, এরপর নিজ দায়িত্বে ঠিক করিয়ে তারপর আনে। আমার আব্বা এমনই আসলে, এখানে আসলে পরে এভাবেই করেন। এমনকি বাইরে বের হয়ে শুধু টুকিটাকি টুকিটাকি কখন কি কিনবেন না কিনবেন এই একটা চিন্তাধারার মধ্যে থাকেন। তো এই তো এইদিকে আমি একটু নারিকেল বাটা দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করে নিয়েছি। আর শেষ মুহূর্তে একটু আমি আবারও এখানে পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে আরো কিছুক্ষণ রেখে এরপর নামিয়ে নিব। আর এরপর আমি এখানে একটু ডাল চচ্চড়িও করে নিয়েছিলাম, মানে শর্টকাটে দুইটা রান্না করে নিয়েছি। বুঝতেই পারেন সবার মন মানসিকতা কিরকম যাচ্ছিল বা যাচ্ছে। তো এই ভিডিওটা তো অনেকদিন আগের, তবে আপনাদের মাঝে আমি এখন শেয়ার করছি। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের সবার জন্য মন থেকে অনেক বেশি দোয়া করি। আল্লাহ আমাদের সবার বাবা মাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখুক আমাদের মাঝে। আর যারা গত হয়ে গেছেন তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করুক, আমিন।